Hello friend, good morning. সকালে তোমাদের দিদিভাই কেমনভাবে কাজ সারছে দেখো। দেখো কিভাবে কাজ সারছে। এখন তো বাজে 5টা। আর এ পাশে আমার মা আছে, মাও কাজ সারছে। মানে তোমার দিদিভাইয়ের হচ্ছে শাশুমা, মানে আমার মা। আর দেখো কড়াটা কীভাবে মাজছে, সকাল সকাল উঠে ব্যায়াম করে নিচ্ছে। যেমন সকালে উঠে হাঁটার বদলে ব্যায়াম। এই যে একটা পুচকি মেয়ে ছেলে, পুচকি মেয়েটা হাত পা ধুচ্ছে কেমন দেখো, ব্রাশ করছে, মুখ ঘুরাচ্ছে।
বলে দাও, বলো আমি ব্রাশ করছি।
যে ডাকছিলাম বাবু, তখন দেখছে।
দেখে দাও, বলো আমি ব্রাশ করছি।
আর এইদিকে পাটা ঘাঁটছেই।
বলো আমার ছানাটাও ব্রাশ করছে।
আর কি আর বলবো, সকাল সকাল Good morning. দাঁত মাজা হয়ে যাচ্ছে মনে হয় আমার বেটির, ঠিক আছে। ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে।
কি খাচ্ছ পাপা? কি খাচ্ছ? তোমার ছানাটাকে খাচ্ছ? তোমার ছানাটা খাচ্ছে? ও, একটু Good morning বলো, ভালো করে বলো, হাত সরাও, মুখ থেকে হাত সরাও, বলো জোরে বলো। ঠিক আছে।